এই শীতার্ত সময় উষ্ণ শুভেচ্ছা জানিয়ে মানুষ পোশাক পরলেও উলঙ্গ মনে হয় এই কাব্যগ্রন্থ থেকে চার পাঁচটি কবিতা পাঠ করছি। প্রথম কবিতার শিরোনাম নদী যখন নদীকে চুমু খায়। একটা নদী আর একটা নদীর কাছে জল চাইতেই পারে। নদীর সাথে নদীর মৈত্রী আছে বলে সে খরস্রোতা, বহমান, উত্তাল, উর্মিমুখর ও হিন্দোলিত। একটি নদীর উৎসধারা কোনখানে থাকে নদী তা ভালো করেই জানে। নদীতে নদীতে স্বাভাবিক সখ্য, নদীর হিংসে নেই, আকচাআকচি করে না, ঈর্ষাপরায়ণ তো নয়। হিংসালু হবে কিভাবে? জলের ভিতর হিংসার আগুন জ্বলতে পারে না। হনুমান লাফাতে পারে না নদীতে, পঙ্গপাল ঝাঁপিয়ে পড়ে দখলও নিতে পারে না। নদী এদো পুকুরও নয়, নদীর জল প্রবাহ নিয়ে তাল পুকুরও হয় চনমনে। নদীতে নদীতে মৈত্রী হলে জোয়ার ও তীব্র গতি। নদী যখন নদীকে চুমু খায় তখন মাছেরা স্বচ্ছন্দ লাফায়, মাঝিরা মাঝ পথে গিয়ে আরো প্রাণ পায়, নিজেদের ভাটিয়ালি গান গায়। দ্বিতীয় কবিতার শিরোনাম ডেও পিঁপড়ে। যেখানে যে জিনিস থাকার কথা সেখানে তা নেই। গোছানো টেবিল গুছিয়ে রাখে না কেউ, জগের জায়গায় জগ নেই, গ্লাসের জায়গায় গ্লাস নেই, বোতলের জায়গায় বোতল। মধুর বোতলের ছিপি খুলে রাখা হয়েছে, পিঁপড়ে উঠছে, ডেও পিঁপড়ে। উদারতার জায়গায় উদারতা আছে, সহনশীলতার জায়গায় সহনশীলতা আছে, যুক্তির জায়গায় যুক্তি, ফসল রক্ষকেরা গোলা অরক্ষিত রেখে নর্তকীর নাচ দেখতে গেছে অমাবস্যা রাতে। সুযোগ পেলেই কচুরি পানা পর্যন্ত এক পুকুর থেকে আর এক পুকুরে টেনে নিয়ে যাওয়া হয় লগি দিয়ে। শিমুল গাছে জড়ো হওয়া পাখিদের কিচিরমিচির শব্দ যারা পছন্দ করে না, তাদের আওয়াজ বেশি শোনা যায়। তৃতীয় কবিতার শিরোনাম ঠোকর। একটা সাপ মানুষকে একটার পর একটা ঠোকর দেয়, একসাথে 10টি ঠোকর দিতে পারে না, কিন্তু একটা মানুষ একটা মানুষকে 10 থেকে 100টা ঠোকর একসাথে দিতে পারে। সে কারণে সে সাপের চেয়েও ভয়ঙ্কর। সে গাণিতিক ও জ্যামিতিক জ্ঞান রাখে, সাপ শুধু যোগ বিয়োগ জানে। সাপের লেজে পাড়া দিলে সাপ কামড়ায়। মানুষ মানুষের হাতে হাত রাখলেও, একসাথে হাঁটলেও কিংবা গলাগলি করে থাকলেও কখন যে কি কারণে ঠোকর দেবে বুঝতেই পারবে না। মানুষ কপট বেশ নিয়ে ছলনায় গলা খাকার দিয়ে বোঝাবে বুকে কফ জমেছে, কিন্তু জমেছে প্রতিহিংসা পরায়ণতার শ্লেষ্মা, তা জানতেই পারবে না। সাপের বিষ তার বিষথলিতে থাকে, মানুষের বিষ কোথায় না থাকে। চতুর্থ কবিতা চাদর। যে চাদরে শো তা কতটুকু পরিষ্কার, কতটুকু পরিষ্কার রাখো। নিজে যদি ধোয়া পাকলা না করো, নিজের যদি বা শক্তি না থাকে, হেঁটে গিয়ে ময়লা চাদর লন্ড্রিতে দাও, চাদর পাল্টাও। এতদিন বিছানায় রাখছো, ময়লা জমেনি, দেখো বেশি ময়লা জমলে সেই ময়লা উঠানো কষ্টকর। সাধারণ সাবানে তা উঠবে না, তেমন ডিটারজেন্টও নেই, সাফ সুতোর হবে দ্রুত।
স্বাস্থ্যসম্মত থাকতে চাইলেও তো চাদর পরিষ্কার থাকা চাই। প্রফুল্ল ও ঝরঝরে থাকতে চাইলেও তো চাদর পরিষ্কার থাকা চাই। ময়লা চাদরে শুয়ে থাকার পর গরমে একসা হয়ে উঠলে ফুসকুড়ি থেকে হবে খোস পাসরা, হবে আরো ভয়ানক চর্মরোগ। অপরিচ্ছন্ন ময়লা বেশি মাত্রায় হলে কেউ তোমার চাদরে বসবে না, বিমশা তৈরি হবে। ময়লা চাদর আতর মাখা করে আর কতদিন চালাবে? আতুরালয় ও হাসপাতালে চাদরের কি অবস্থা? ময়লা হলে চাদর ধো, বেশি পুরনো হলে চাদর পাল্টাও। পঞ্চম কবিতা, শেষ কবিতা, পোশাক। পশুদের গায়ে পোশাক থাকে না, নিজেরাও পোশাক পরে না। চিড়িয়াখানায় পশুদের গায়ে পোশাক চাপানো থাকে, কেননা সেখানে মানুষের আনাগোনা, মানুষের নিয়ন্ত্রণ, মানুষের স্পর্শ। যেখানে মানুষ সেখানে পোশাক। পশুরা পোশাক পরলে বিভ্রান্ত হতো, একে অপরকে চিনতে পারত না, নিজেদের ডাক ও আওয়াজ বুঝতে পারত না। পশুদের কণ্ঠধ্বনি পশুরা নকল করে না। মানুষের কত রকমের পোশাক, পোশাকের কত রকমের রং, মানুষকে চেনা দায়, পোশাকে কি চেনা যায়? পশুরা পোশাক না পরলেও উলঙ্গ মনে হয় না, মানুষ পোশাক পরলেও উলঙ্গ মনে হয়।